বর্তমান যুগে একটা আমাদের প্রবলেম হয় যে আমাদের android ফোনে মেমোরি কার্ডটা ফুল হয়ে যায়। আমাদের ফোনে অনেক বড় বড় অ্যাপ্লিকেশন ইনস্টল করি, এর ফলে আমাদের মেমোরি কার্ডটা ফুল হয়ে যায় এবং দেখি যে অনেকেরই ফোনে কিছু ডাউনলোড করেনি, কোনো অ্যাপ্লিকেশন ইনস্টল করেনি, অথচ একটা দুটো অ্যাপ্লিকেশন থাকার কারণে কিন্তু phone memory cardটা ফুল হয়ে গেছে। তো আজকের ভিডিওতে আমি খুব সুন্দরভাবে বুঝিয়ে বলবো যে কেন আপনার phone memory cardটা ফুল হয়ে গেছে এবং আপনার মেমোরি কার্ডটা যদি ফুল হয়ে যায় না, তাহলে আমি এক চুটকিতে কিন্তু পুরো খালি করে দেবো এবং খুব সুন্দরভাবে আপনার phone memory cardটা খালি হয়ে যাবে এবং আপনি অনেক অ্যাপ্লিকেশন রাখতে পারবেন, অনেক গান রাখতে পারবেন, অনেক ভিডিও রাখতে পারবেন এবং অনেক সিনেমা রাখতে পারবেন। তো আজকের এই ছোট্ট কাজটি আপনারা অবশ্যই শিখে যাবেন। তো চলুন আজকের কাজটি আপনাদেরকে শিখিয়ে দিই খুব সুন্দরভাবে। তো বন্ধুরা, এর জন্য আপনার android ফোনে একটা ছোট্ট সেটিংস অন করতে হবে, তাহলে কিন্তু এই কাজটা হবে, নইলে কিন্তু হবে না। এর জন্য আপনার কি করতে হবে, প্রথমে আপনার ফোনের সেটিংস আসবেন। বন্ধুরা, প্রথমে আপনারা সেটিংস আসবেন। সেটিংসে এসে আপনারা এরকম একটা অপশান পাবেন, খুঁজে বের করবেন নিচে অ্যাপ্লিকেশন, অ্যাপ বলে একটা অপশান পাবেন, অ্যাপস বলে, এরকম অ্যাপস বলে একটা অপশান পাবেন। এই অ্যাপস অপশানটিতে ট্যাপ দেবেন। ট্যাপ দিলে দেখতে পাবেন যে এখানে অনেকগুলো অপশান পাবেন। এখানে দেখবেন যে অ্যাপ ম্যানেজমেন্ট বলে একটা অপশান রয়েছে, অ্যাপ ম্যানেজমেন্ট বলে। তো এই অ্যাপ ম্যানেজমেন্ট অপশানে ট্যাপ দেবেন। ট্যাপ দিলে দেখতে পাবেন যে এখানে আপনার ফোনে যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে, আপনি যতগুলো আপনার ফোনে অ্যাপ্লিকেশন রয়েছে, সমস্ত অ্যাপ্লিকেশনগুলো কিন্তু আপনার ফোনে দেখাবে। তো কী হয় সাধারণত, আমরা যখন আমাদের ফোনে অ্যাপ্লিকেশনগুলো অনেক দিন ধরে ইউজ করি, ধরুন 1 বছর 2 বছর, বা যখন আমি ফোনটা নিলাম সেই থেকে আমাদের ফোনে একটা অ্যাপ্লিকেশন হয়তো ব্যবহার করছি, এর ফলে কী হয় যে সেই অ্যাপ্লিকেশনটার মধ্যে কিন্তু হাবাজাবা ভাইরাস জমে যায় এবং ক্যাশ ডাটা বলে একটা ভাইরাস জমে যায়। এর ফলে কী হয় যে আমাদের ফোনটা হ্যাং হয়, প্লাস আমাদের ফোনের মেমোরি কার্ডটা পুরো ফুল হয়ে যায়। তো এই ক্যাশ ডাটা কিন্তু আপনার অ্যাপ্লিকেশন থেকে ডিলিট করতে হবে। তো এর জন্য আপনারা অ্যাপ ম্যানেজমেন্টে আসবেন। অ্যাপ ম্যানেজমেন্টে এসে খুঁজবেন যে আপনি কোন অ্যাপ্লিকেশনটা অনেক দিন ধরে ব্যবহার করছেন। তো দেখবেন ধরুন আমি এখানে একটা অ্যাপ্লিকেশন অনেক দিন ধরে ব্যবহার করছি, তো সেই অ্যাপ্লিকেশন ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর দেখতে পাবেন যে এরকম ট্যাপ দিলে কিন্তু এখানে দেখবেন যে অনেকগুলো অপশান দেখাবে। তো এখানে দেখবেন যে নিচে একটা অপশান পাবেন যে স্টোরেজ, দেখুন এখানে লেখা রয়েছে যে স্টোরেজ ইউজেস বলে একটা অপশান পাবেন আপনারা, এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দিলে দেখতে পাবেন যে এখানে লেখা থাকবে যে clear data and clear cache. দেখুন এখানে কিন্তু ক্লিয়ার ডাটা অপশানটা ট্যাপ করবেন না, নয়তো কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে। দেখবেন যে লেখা রয়েছে নিচে যে ক্যাচ ডাটা বলে একটা অপশান পাবেন। তো এখানে ক্লিয়ার ক্যাচ বলে একটা অপশান পাবেন, এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দিলেই কিন্তু এখানে দেখবেন অটোমেটিকভাবে এখানে কিন্তু ক্লিয়ার ক্যাচ হয়ে যাবে। দেখুন এখানে কিন্তু 217 MB ছিল, এটা কিন্তু 0 MB হয়ে গেছে। তাহলে কী হবে যে আপনার ফোনের মেমোরি কার্ডটা কিন্তু এখানে খালি হয়ে গেল। তো এই করে দেখবেন সমস্ত অ্যাপ্লিকেশনগুলি কিন্তু আপনি চেক করবেন। অনেক অ্যাপ্লিকেশন রয়েছে যেখানে ক্যাশ ডাটা অনেক জমে থাকে, এর ফলে কিন্তু আপনার মেমোরি কার্ডটা ফুল হয়ে যায়।
তো এই করবেন যে যেখানে ক্যাশ ডাটা বেশি জমেছে সেই ক্যাশ ডাটাগুলো আপনারা ডিলিট করে দেবেন। ডিলিট করলে কিন্তু আপনার ফোনের মেমোরি কার্ডটা খুব তাড়াতাড়ি খালি হয়ে যাবে এবং আপনি সত্যি আপনার ফোনটা ব্যবহার করে মজা নিতে পারবেন। যদি আপনার কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় বা খুঁজে না পান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এছাড়া আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thank you so much.